ছয় সাত বছরের একটা রোগ ভিতরে পুষে রাখছি, কিছুতেই ওটা সারতেছে না। যত ওষুধ খাচ্ছি কোনো কিছুতেই সেটা কাজ করতেছে না। ডক্টরের কাছে আসলাম।
তাকরিম এই যে।
তোমরা ব্লগ করো, ব্লগ ব্লগ ব্লগিং।
তাকরিম এই যে।
দূর আমার দেয় না, আমার খাইতে দেন না।
আর এখানে কিন্তু ভাবিও অসুস্থ, কারণ ভাবির টাইফয়েড ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গু থেকে টাইফয়েড হয়েছে আবার। তার জন্য ভাবির যে টাইফয়েড হলে সুই নিতে হয়, ভাবি সুই নেওয়ার জন্য আসছে। আর তাকরিমারও অনেক ঠান্ডা লেগেছে, মানে জ্বরও, তার জন্য ওকে নিয়ে আসছে। আর এদিকে তো ভাবির সাথে আমিও আসলাম, যে যেহেতু আমার অসুস্থ, মানে এই রোগটা সারতেছে না এই জন্য। তো ফ্যামিলিগতভাবে ভাবি ওনাকেই দেখায়, আর ওনার ওষুধপাতিতেও বলে অনেক কাজ করে, এই জন্য আমি শুনে বললাম যে ঠিক আছে আমিও যাব, যা দেখাই, কারণ আমার এই রোগটা যেহেতু অনেক পুরাতন। তো আমার হচ্ছে পায়ে একটা সমস্যা, পায়ে পায়ে কি যেন একটা পোকা কামড় দিছিল। ঘুরতে গেছিলাম, ঘুরতে ওখান থেকে আসার সময় আমার পায়ে কি পোকা কামড় দিছিল আমি নিজে জানি না, কিন্তু যখন কামড় দেয় আমি হচ্ছে হাঁটার পথে ছিলাম, জাস্ট হাত দিয়ে পোকাটা ফেলে দিই, কিন্তু দেখি নেই যে কি পোকা। ওই জায়গাটায় তখন থেকে চুলকানি, চুলকাইতে চুলকাইতে ওখানে ঘা হয়ে যায়, আর ওই ঘাটা পুরো পা ছড়ে যায়। একবার ওষুধ খেয়ে সব কিছু ঠিক হয়ে গেছিলো, তারপর আবার হয়েছে। তো ভাবলাম যে এবার দেখি লাস্ট চিকিৎসা যদি না হয় ওই জায়গাটাই অপারেশন করে ফেলে দিব। তো এই চিন্তা ভাবনা নিয়েই গেছি যে লাস্ট চিকিৎসা, কারণ অনেকবার অনেক ওষুধ খাইছি কোনো কাজ হয় নাই, এই জন্য চিন্তা করছি লাস্ট যেহেতু ট্রিটমেন্ট করে দেখি, যদি হয় না হয় ওখানে আমি একটা হসপিটালে যায় ডক্টর আবার দেখাবো, দেখায় ওখানে অপারেশন করে ওই মাংসটুকুই ফেলে দিব। আর এই ধরনের রোগ কিন্তু আসলে খুব মারাত্মক, কারণ শরীরের মধ্যে থাকে, আর পা দেখতে খুবই বিশ্রী লাগে, পায়ের মধ্যে হচ্ছে চুলকাতে চুলকাতে ব্লাড পড়ে। তো সব কিছু মিলে মানে আমার অসহ্য ধরে গেছে যে কি যে করব আমি ভেবে পাই না, কারণ খুবই কষ্টদায়ক জিনিসটা। তো আমি দেখি কি বলে ডক্টর।
টুফেন সিরাপ দাও আর মন্টের ফুড দাও। এই
আর আমারও তো কাশি হয়েছে ওই যে, আরে না আমার লাগা হাসি ওই যে আমার হানি প্লিজ একটা কি দিন দিয়েছিলেন না সিরাপ, এক কি জানি আবার কি দিন লেখা দেখে এলাম অ্যাডভান্স, ওটা খামো না কাশি লেগে,
কি হাসেন কেন, কি হয়েছে? অ্যাডভান্স হ্যাঁ ভালো, কমে গেছে ভালো।
কাশ কি কমবো ওটা খায় না, আমার লেগে অন্যটা নিমু তাই কন, কাশতে কাশতে কিন্তু পেট ব্যথা হয়ে গেছে,
কমবো কমবো কমবো। ঠান্ডা তো ভালো কমছে, ঠান্ডা কমে গেছে।
হ্যাঁ ঠান্ডা কমে কাশি হয়েছে আবার।
হুম দেখেন
এই যে পায়ে
এ হে রে, সুন্দর মানুষ পয়সা গেছে গা।
এইটা আমার অনেক আগের থেকে।
সোজা করে পা সোজা করে।
ছোটকাল থেকেই। মা, আমো ছোটকাল থেকে।
তুমি দেখছিলে না বাবা ছোটকালে? তুমি দেখছিলে আম্মুর পা এটা?
হুম, অত দেখি নেই,
হুম। তার আম্মুর ছোটবেলায় ছিল না এরূপ?
জানি না। আমু বলে খেতে ওই
এটা হচ্ছে আপনার তাও মনে হচ্ছে চার পাঁচ বছর হয়ে গেছে।
পা উপরে তোলা লাগবে।
ওষুধ খাই ঠিক হয়ে যায়।
সমস্যা কি হয়?
চার পাঁচ দিন পর হয়ে যায়।
আপনি কি সবসময় চুলকায়?
সব সময় চলবে।
পুজ, রক্ত, পানি কি বের হয়?
কষ বের হয় শুধু মনে হয়।
কষ বের হয়।
তাছাড়া কিছু না। একবার এর দুইটা পা দিয়ে একবারে পা পচে গেছিল, মানে এমন অবস্থা, দাগ আছে এখন। তো ডক্টর দেখে তো অবস্থা খারাপ বললো। তো যাই হোক ডক্টর ওষুধ দিছে সাত দিনের, সাত দিন পর আবার যেতে বলছে। ওষুধটা খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আর সাত দিন পরে গেলে যদি এই ওষুধে কাজ না হয় তাহলে আবার নতুন করে ওষুধ দিবে। আর পা তো আমার আসলে অনেক খারাপ অবস্থা পার। আর আমাদের ডক্টর দেখানো শেষ, আমরা হচ্ছে গাড়ির কাছে যাচ্ছি, গাড়ি যেহেতু ফাঁকে রাখা, তো গাড়ির কাছে গিয়ে আমরা হচ্ছে বাসায় যাব। আর এটা কিন্তু হচ্ছে আমাদের বাসা থেকে একটু ভিতরের সাইডে, হয়তো বা যারা এলাকায় থাকেন অবশ্যই চিনবেন যে ভিতর সাইডে, ভিতর সাইডে একটু এমনি গ্রাম গ্রাম আরও। তো এই তো আমরা গাড়িতে উঠে আমাদের বাসার পাশাপাশি কিন্তু চলে আসছি, মানে কাছাকাছি, অনেকটাই কাছে চলে আসছি। আর এদিকে আমাদের হাসা দেখে তো এই ভাই, এই ডক্টর ভাই তো বলতেছে হাসেন কেন, আমাকে নিয়ে হাসেন নাকি? বললাম না, এমনিতেই আমরা হাসতেছি। তো এমনি মানে ওনার কথা শুনে আমি অনেক মানে হাসি পাইছি, এই জন্য আমি হাসছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ।